আলফাডাঙ্গার ফুটবল একাদশের মাসুম চমৎকার ভাবে কাটিয়ে দিয়েছিলেন, ভাবে পরিচিত আমার খুব ভালো বন্ধু। চমৎকার খেলছে আলফাডাঙ্গা ফুটবল একাদশ এবং পানাইল ফুটবল একাদশ, কিন্তু না, এখনো কেউ গোল করতে পারেনি। চমৎকার পরিবেশ, আসলে খেলা উপযোগী পরিবেশ আজকে। কিন্তু চমৎকার উভয় দলের চেষ্টা করছে, আসলে কেউ রাইট সাইড দিয়ে পানাইল একাদশ আক্রমণের চেষ্টা না থ্রো আক্রমণের চেষ্টা উপর, কিন্তু না, চমৎকারভাবে ডিফেন্স করে নিল। সবাই খুব খেলা প্রিয়, দেখেই বোঝা যাচ্ছে আজকে ফাইনাল ম্যাচে প্রচুর দর্শক। একটু পরে অবশ্য আমরা দর্শকের কতজন আছে আমরা জানতে পারবো, দর্শক গণনার কাজ চলছে, দেখা যাক আসলে আমাদের মাঠে কতজন দর্শক আছে। আমরা কিছুক্ষণ পরে দর্শকদের জানিয়ে দিব কতজন দর্শক আমাদের মাঝে উপস্থিত। চমৎকার শট, মিডমাঠ দিয়ে আক্রমণের চেষ্টা, কিন্তু না, আলফাডাঙ্গা ফুটবল একাদশের আসলে খেলাটা একটু এলোমেলো হচ্ছে, মাঠ বোধহয় ছোট হওয়ার কারণে। ইলেভেন সেট খেলা হচ্ছে, তারপর দেখা যাক আবারও সে প্লেয়ার, কিন্তু না। এইমাত্র যারা এলেন তাদের অবগতির জন্য জানাচ্ছি, লাল সবুজ পরিহিত আলফাডাঙ্গা ফুটবল একাদশ এবং কালো জার্সি পরিহিত পানাইল ফুটবল একাদশ এখনো কোনো দল গোল করতে পারেনি। গোল নামক যে সোনার হরিণ তারা কিন্তু এখনো দেখতে পারেনি। চমৎকার শট, দেখা যাক, না, গোলকিপার। মাঠ ছোট, ইচ্ছা করলে দূর দূরান্ত ঘুরছে।
পানাইল যুব সমাজ কর্তৃক আয়োজিত শহীদ স্মৃতি আট দলীয় ফুটবল টুর্নামেন্টের সমাপনী পর্ব, যেখানে উপস্থিত হয়েছেন আমাদের জাতীয় নাগরিক কমিটির ফরিদপুর ফরিদপুর জেলার যুগ্ম সমন্বয়ক এবং আমাদের আইন লটারির মূল্য করা হয়েছে মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকা। আপনি কি দশ টাকায় মোবাইল ফোন পেতে চান? আপনি কি দশ টাকায় সংসারের যাবতীয় মালামাল পেতে চান? তাহলে এখনই যোগাযোগ করুন আমাদের এই প্রচার মাইক লক্ষ্য করে। চলছে আমাদের হাড্ডাহাড্ডি লড়াই। শান্তর পায়ে বল, দেখা যাক শান্ত কাঙ্ক্ষিত গোলে লক্ষ্য করতে পারে কিনা। আবারও একটি চমৎকার হেড, এখন বল চলে এসেছে।